হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর ভালো আছি বলে আজকে চলে আসলাম সুন্দর এবং মজার পুরানো অথেন্টিক একটি রেসিপি নিয়ে, এবং রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করতে শুরু করে দিলাম। তো চলেন দেখি আমাদের সেই রেসিপিটি কি। ফার্স্টে আমি রেসিপিটির নামটি বলে দেই, কাসকি মাছের পাতুরি, যা লাউ শাক দিয়ে মুড়িয়ে তৈরি করতে হয়। তো এই রেসিপিটি করার জন্য আমি কাসকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং বড় বড় দেখে লাউ শাক নিয়ে আসছি, সেই লাউ শাকগুলিকেও বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো লাউ শাকগুলিকে ধোয়ার পর আমি এতে লবণ ছিটিয়ে দিয়ে প্রত্যেকটা লাউ শাককে ভালো করে লবণটা মাখিয়ে নিচ্ছি। এটা করতে হবে সম্পূর্ণ আলতো হাতে, যেন শাকগুলো ছিঁড়ে না যায়। এই রান্নাটা সম্পূর্ণ সরষের তেলে হবে, অন্য কোনো তেল ইউজ করা হবে না। আর এই জন্য আমি রাঁধুনি সরষের তেল নিয়েছি। এখন রাঁধুনি সরষের তেলটা আমি দিয়ে দিব। তারপর এর মধ্যে এক এক করে সব স্পাইসি দিব। এই যে আমি এখন বেশি করে কাঁচামরিচ কেটে দিচ্ছি, কারণ রেসিপিটি একটু ঝাল ঝাল হবে, যত বেশি ঝাল হবে তত টেস্ট বাড়বে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধন্য জিরার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। এখন আলতো হাতে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিতে হবে। আর সম্পূর্ণ কাজটা সাবধানে মিক্সড করতে হবে, কারণ বেশি জোরে মাখালে মাছগুলি ভর্তা হয়ে যাবে। এখন আমি আরেকটু সরষের তেল দিয়ে দিব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তারপর লবণ দিয়ে দিব, দিয়ে আবার মাখিয়ে নিব। আর লবণটা হচ্ছে স্বাদ অনুযায়ী দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। আর এই ধনেপাতাগুলি আমার ডিপ ফ্রিজে ছিল, এই জন্যে কালার এইরকম, এটা গত বছরের। যাই হোক, এখন হচ্ছে আসল কাজ। এখন আমি লাউ শাকগুলিকে নিব, নিয়ে একটির উপরে আরেকটি দিয়ে, মানে দুটি, আপনি তিনটিও দিতে পারেন। তো এই তো লাউ শাকের উপরে মাছের পুর দিয়ে লাউ শাকগুলিকে সুন্দর করে চারপাশ থেকে ভাঁজ করে দিব, যেন মাছটা বের হয়ে না যায়। আর এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমাকে সবগুলি মাছ লাউ শাকের ভিতরে দিয়ে বড়ার আকারে তৈরি করে নিতে হবে। আমি যে পরিমাণ লাউ শাক এবং মাছ নিয়েছি, এখানে চারটি হবে, চারটি পরিমাণে নিয়েছি, যেহেতু আমরা চারজন। যদিও স্পন্দন খাবে কিনা ঠিক নেই, কারণ ও তো তেমন একটা মাছ খায় না। স্মিতা, ওর আব্বু আর আমি খাবো। সবগুলি বানানোর পর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ এটা আগেই বলেছি সম্পূর্ণ রেসিপিটি সরিষার তেলে হবে। সরিষার তেলটা গরম হওয়ার পর এক এক করে সবগুলি মাছের বড়া দিয়ে দিলাম। বড়া মানে মাছের পাতুরি যেটাকে বলা হয়। এবং উপর থেকে একটি ঢাকনা দিয়ে ফ্রাই প্যানটি ঢেকে দিলাম। 5-6 মিনিট পর পাতুরিগুলি উল্টিয়ে দিতে হবে। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিলেই রেডি সেই ঝাল ঝাল টেস্টি টেস্টি মজাদার কাসকি মাছের পাতুরি, যা দেখলে জিভে জল চলে আসে। ওফ, কি যে টেস্ট, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তো আমার মতো আপনারাও কাসকি মাছ এবং লাউ শাক দিয়ে এভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন যে কী রকম স্বাদ। তো এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।